আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি আর আমার হাজবেন্ড যাচ্ছি ভাসুরজির ননদের ফিরানি আনতে। তো মোটর সাইকেল নিয়ে ভাসুরজির বাসায় গিয়ে ওখানে গাড়িটা রেখে একসাথে সবাই যাচ্ছি বড় গাড়ি করে। তো যেখানে ভাসুরজির ননদের বিয়ে হয়েছে সে জায়গাটা আমার কাছে একদমই নতুন। তো দেখতে পারছো রাস্তার পাশটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। তো দুদিন ধরে অনেকটাই বৃষ্টি হয়ে গেছে। তো বরের বাড়ির কাছাকাছি এসে আমাদের গাড়িটা আর যেতে পারেনি, পানি জমে আছে, যার কারণে আমরা এক সাইড দিয়ে চলে যাচ্ছি। তো একদম বরের বাড়ির সামনে পানি এরকম জমে আছে, যার কারণে আমরা গেটের ভিতর দিয়ে ঢুকতে পারিনি। আর প্যান্ডেলটা ভিজে যাওয়ার কারণে সরাসরি আমরা ঘরের ভিতরেই ঢুকে যাচ্ছি। তো ভাসুরজির ননদের শ্বশুর বাড়ি বলতে গেলে অনেকটা দূরের সম্পর্ক। তো দূরের সম্পর্ক হলেও যোগাযোগ থাকলে অনেক কাছে হয়ে যায়, সেজন্য এখানে আসতে পেরেছি। তো বৃষ্টির কারণে আমাদেরকে ঘরের ভিতরে বারান্দায় খেতে দিয়েছে। তো খাবারটা যেখানে খেতে দিক না কেন তাদের আপ্যায়ন, ব্যবহার, খাবার দাবার সব কিছু মিলে অসাধারণ ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমরা এখানে পৌঁছেছিলাম বিকেল 5টার দিকে। এটা হচ্ছে বরের বাড়ি। তো বিল্ডিংয়ের কাজটা এখনও কমপ্লিট হয়নি, হঠাৎ করে বিয়ে ঠিক হওয়ার কারণে অনুষ্ঠানটা করে ফেলেছে। তো খাবারের পর যেটা হয়েছে সেটা ভাবিনি, আশাই করিনি, একদম কল্পনার বাইরে ছিল। তো আমাদেরকে সারিবদ্ধভাবে বসিয়ে দিয়ে প্রত্যেকের হাতে একটি করে উপহার দিয়ে দিল। আসলে আমরা এখানে 50 জন লোক এসেছি, প্রত্যেককে উপহার দিয়েছে। তো আমার পক্ষ থেকে নব দম্পতির জন্য দোয়া রইল এবং তোমরাও দোয়া করো যেন সারা জীবন এই নবদম্পতিরা সুখে থাকতে পারে। তো খাবারের দাবার শেষে আমরা গাড়িতে চলে আসলাম। তো দেখতে পারছো রাতের অন্ধকারে লাইটগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগছে। তো মানিকগঞ্জ চলে আসলাম, বিজয় মেলার মাঠের কাছে পৌঁছে গেছি। এটা হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড। তো সরাসরি ভাসুরজির বাসায় যাব, তারপর হচ্ছে বিদায় নিয়ে চলে যাব নিজেদের বাড়িতে। তো চলে আসলাম ভাসুরজির বাসায়, অনেকটা পথ জার্নি করে আসছি, একটু রেস্ট করে চলে যাব। আর এগুলো হচ্ছে নতুন আত্মীয় বাড়ি থেকে অনেকটা খাবার দাবার পাঠিয়েছে।
এই তো বরের বন্ধু বান্ধব সবাই একসাথে ঘরে আসলো। এবার ওনাদেরকে একটু শরবত দিয়ে মিষ্টি মুখ করাবে, তারপর হচ্ছে পিঠা তৈরি করা হচ্ছে, সেগুলো খাওয়াবে। তো গ্যাসের চুলায় পিঠা, চিতই পিঠা, তেলের পিঠা আর হচ্ছে পাকন পিঠা। তো মেহমানদেরকে ঘরের ভিতরে নিয়ে নিছে খাবারের জন্য। রাত অনেকটা হবার কারণে আমরা চলে যাচ্ছি বাড়িতে একেবারে বিদায় নিয়ে। তো তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদেরকে কি উপহার দিল। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের লুঙ্গি ও গেঞ্জি দিয়েছে। আর এটা হচ্ছে আমার শাড়ি। তো উপহার জিনিসগুলো যেমনই হোক না কেন এর ভিতরে রয়েছে সম্মান ও ভালোবাসা, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থেকো, শুভরাত্রি।